আলহামদুলিল্লাহ এখন সে চলে যাচ্ছে, তাই না রে ভাই? দিদি গুড় আমার দর্শক ভাই বোন একটু দেখুক অনেকদিন পর। ঠিক আছে, জুয়েল এটা দিক তাকা
তাকাইছে তো স্যার।
না, এদিক তাকাও। ও ঠিক আছে, এবার আমার দর্শক ভাই বোনদেরকে একটু দেখাই ছবিটা।
হ্যাঁ,
বড় মামার কাছে যাও,
একবারে ঠান্ডা লাগে আমার তো।
বড় মামা যা, বড় মামা যাও, বড় মামার কাছে যাও।
চেহারা ওই ঠান্ডা চেহারা। মরিয়ম মাশাআল্লাহ, খুব সুন্দর নাম।
সালাম দেয় খুব সুন্দর করে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
এই যে কাফাটিয়া বাজার আর হচ্ছে বাইকে বাজার।
গেছত নামাজ নাই রিক্সাতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে আমার বাবার বাড়ি থেকে ব্লগটা শুরু করে দিলাম। আর এখানে আসার পর মানে সবার সাথে অনেক সুন্দর সময় কাটাইতেছি, তো ক্যামেরা আসলে ধরতেই পারিনি। ভাবলাম যে না, একটা সুন্দর একটা ছোট্ট একটা ভিডিও বানাই আমার দর্শক ভাই বোনদের জন্য, এই আর কি। তো আমরা কি কি করি তা সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো, আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন আমার আপুরা ভাইয়েরা। আর এই যে এখানে দেখেন এই বারিন্দার মধ্যে মানে আমাদের পরিবারের মধ্যে সবাই মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আমার ফুফাতো বোন, তারপরে জ্যাঠাতো বোন, চাচি, সবাই এইখানে সবাই অনেক মানে এনজয় করতেছি, ভালোই লাগতেছে। অনেক দিন পর, কয়েক মাস পর পরিবারের সাথে এক হইছি এই আর কি। আর এই জুয়েল, তারপরে মাহফুজ, আপনাদের কামাল ভাইয়া, ওরা গল্প করতেছে, ওরা ওদের মতো কথা বলতেছে। আর এখানে এই যে আমার ফুফাতো বোন বসে রয়েছে, তো ও তো কখনো ক্যামেরার সামনে আসে নাই, এর জন্য ওরা আর ক্যামেরার সামনে আনলাম না। আর এখানে যে চাচি, চাচি তো একদম লজ্জায় লাল হয়ে গেছে, মানে বলতেছে ক্যামেরা সরাও, মানে উনি এখন ক্যামেরার সামনে আসতে মানে এই মুহূর্তে প্রস্তুত নাই আর কি। যাই হোক, কিন্তু আমার চাচি কিন্তু অনেক মানে কি বলবো, মানে আসলে তার মতো একজন ভালো মেয়ে কিংবা ভালো বউ পাওয়া ভাগ্যের বিষয়। আসলে উনি অনেক ভালো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। কারণ একটা জয়েন্ট ফ্যামিলি নিয়ে সংসার করা এটা আসলে মানে আলহামদুলিল্লাহ। আমরা আসছি প্রায় অনেকক্ষণ ধরে, কিন্তু ক্যামেরা হাতে নিইনি, আসলে সবার সাথে মানে কয়েক মাস পর দেখা হয়েছে তো এই জন্য। তো এখন ভাবলাম যে আমার ছোট বোন ও বড়ই ভর্তা বানাইতেছে, তো বড়ই ভর্তা এখন খাওয়া হইব, অনেক মজা হইব। তো ভাবলাম যে আমার দর্শক ভাই বোনদের সাথে আমাদের এই সুন্দর পরিবেশটা শেয়ার করি। তো এখানে দেখেন আমরা সবাই কিন্তু মজা করতেছি। যাই হোক আপুরা ভাইয়ারা, যেহেতু বাপের বাড়িতে আসছি তো আমি অবশ্যই আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব। আর এই যে এটা হইছে আমার চাচির মেয়ে, আমার ছোট বোন। তো দেখতে থাকেন আমার আপুরা ভাইয়ারা।
বড় মামার কাছে যাও,
একবারে ঠান্ডা লাগে আমার তো।
বড় মামা যা, বড় মামা যাও, বড় মামার কাছে যাও।
চেহারা ওই ঠান্ডা চেহারা। হ্যাঁ কি গো মা, তোমার নাম কি তা? মরিয়ম মাশাআল্লাহ, খুব সুন্দর নাম।
সালাম দেয় খুব সুন্দর করে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
এই খাচ্চুনির নাম বলো না।
তার নাকটা কেন সাবান
মরিয়ম এদিক তাকাও আম্মু, হাসি দাও একটা মা। তুমি জানি কেমন একটা, তুমি কোথায় যাবা বলো বলো।
বিদেশে বিদেশে তুই বিদেশ যাবি?
ওরে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
কে রে, কে রে বিদেশ যাবি?
পড়ে যাও, পড়ে যাও।
কো আমার আব্বুর কাছে যাবো।
এই রে খাইছি, ইজ্জত শেষ।
তুই এখানে ব, তুই এখানে ব, এখানে ব, এখানে ব।
না না
না না ব, তুই শালি লাগোস, এখানে ব। আরে ব।
এই
কি
বড়ে ভর্তা,
পোশাক আজকে দেখলাম।
এগুলো হচ্ছে বড়ের ভর্তা। এত সুন্দর করে বানাইছে, মানে এত মজা হইছে, তাই না? অনেক মজা হইছে না?
ইয়ের মধ্যে কেন লাইট নেই?
মজা নাই।
মজা হইছে দেখেই তুমি খাইতেছো, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
না বাবি রাতে জাম্বুরের ভর্তা খাইতে হইব, বেটা যে প্রশংসা করতেছে।
খায় যে জাল দিয়ে বানাইছে, মজা হয়েছে।
হাসাই
না না জাম্বুরের ভর্তা কালকে যাই খাইতে হইব, জাম্বুরা নিয়ে কি আপনি কয় আমরা বিশ্বাস করি না, আপনার কথা আমরা বিশ্বাস করি না, খাইয়া দেখতে হইব।
জাম্বুরা গাছ আছে না, গাছ আছে না, খাইবেন কালকে যাবেন, সকালে যান না, সকালে যায় হ্যাঁ
তুই নাস্তা খেয়ে নাই করবো
মনে করবেন নাস্তা
ভর্তাটা অনেক মজা হইছে,
টিকটক লাগাইছে।
তোমার ঘোষ সকালে নাস্তা দাও তো লইলাম।
হনে যাইবেন খাইবেন।
সকালে ওটা
অনেক মজা হইছে কিন্তু ভর্তাটা।
কিরে এটার নেট ই নাই কে তোকে
আছে তো ভাই। মাহফুজ নেট কানেক্ট হলে তো অন করে।
তোর ওয়াইফের নাম কি?
নাই, নেট নাই তো।
ওয়াইফের নাম, ওয়াইফের নাম কিছু না, ওয়াইফাই এর
আর নেট লাগাইছে কইরা দিছিলাম।
কি হয়েছে মানে ছবিটা তোর লোক ছবিটা দেখলাম না কেমন হয়েছে।
এক হাতা ভিডিও করা আর এক হাতা খাওয়া সম্ভব না, ভর্তা খাই, ভর্তা শেষ হয়ে গেল।
দুজন হিরোর লোক আমি লুঙ্গি মার্কা খারিছি আমার হইব।
আরে দেখেন না
তোমার লুঙ্গি পরা তো অনেক সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ,
করা যায় তো।
এই যে
মাশাআল্লাহ। ছবি দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা দেখাই দিব না মেয়েদেরকে, দে আমার দর্শক ভাই বোনদেরকে একটু দেখাই ছবিটা।
এক সেকেন্ড।
হ্যাঁ
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
ফারুক ভাই শরীরটা ভালো নেই ভাই?
আলহামদুলিল্লাহ
লাইট অফ করলি।
ফুবু ওই ভাই থাকলে ভালো লাগে বুঝছেন ভাই,
হুম
আসলে ফুবু না থাকলে কিন্তু
বারবার যাইতে ইচ্ছা করে, যে কোনো এক ফুবু থাকলে হইতো।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ
এখন যাইতে ডর করে
মজা দিতেছস না।
না।
হুবু নাই, হুবু সারা একদিন দুদিন যাইবেন বাইর বউ কিনা কি কইলা।
হুম
দেখেন, আর এদিকে ভর্তা বলে মজা না মজা না করে, ওই যে দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ খায়।
না ভাই ভালো আছে, তোমার ভাই খুশি বলে। ফারুক ভাই খুশি না তুই?
ভাই খুশি তো আমরা খুশি।
আরেকজনে ভর্তা মজা না মজা না কইয়া মাশাআল্লাহ মাশাআল্লাহ খাও খাও।
আগে দেশ কি করে ওই খাইব খাইতেছে।
ভাবির নাম কি রে ভাই?
এটা আমার কাছে হলো ফারিয়া, হ্যাঁ সামিয়া।
ফারিয়া ফারুক, ফারিয়া প্লাস ফারুক।
সামিরা।
জুয়েল আসছিল, আমাদেরকে অনেক সময় দিছে আলহামদুলিল্লাহ। এখন সে চলে যাচ্ছে, তাই না রে ভাই? দিদি গুড় আমার দর্শক ভাই বোন একটু দেখুক অনেকদিন পর। আর কালো কালার ওর খুবই, এই কালো কালার তোর কি পছন্দ না?
মাহফুজ
কসনা কিনলে লেগে কি?
কালো কালার পছন্দ, পাত্রীও কালো চাই।
দেখো, সাবধান সাবধান হাইটু।
যাই হোক, তো মার সাথে বিদায় নিল, তাই না? এই দুইজনে তাকা, এদিক তাকা,
ভাই থাকেন তাহলে কালো সন্ধ্যা ভালো দেখাই।
এদিক তাকা, দুজন এদিক তাকা,
এই তুই তুই এই দেখ
বেয়াদব।
আর এদিক
একটা লাগে একটা ফ্রি দিছি।
তাকায় না কেন লেগে?
দেখা থাকে
এই যে আরেকজন আসছে। মাশাআল্লাহ, তোমার কাছে তোমরা তিনজনে তার সবাই।
এই তুমি কালকে আইবা কিন্তু আমি রইছি না, কিন্তু আমি যাইতাম গা।
না ভাই আসবো।
পরশু দিন সকালে যাবেন তাই এখন ভাই।
ভাই দিবেন না?
আমি
জুয়েল এটা এদিক ঘুর, তাকাও একটু তোমরা তিনজনে। হ্যাঁ, আমার ক্যামেরার দিকে একটু তাকাও, ঠিক আছে। জুয়েল এটা দিক তাকা
তাকাইছে তো স্যার।
না, এদিক তাকাও।
পকেটে না দিয়ে কেন?
ও ঠিক আছে, এবার মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ দেখছে মেয়েরা, দেখছে। হ্যাঁ সুন্দর সুন্দর।
এই যে এই যে এই যে
পাত্রী চাই, পাত্রী চাই, পাত্রী
হ্যাঁ দেখেছে দেখেছে।
না না তব
চাই, এই ছেলের জন্য পাত্রী চাই।
ছেলে খুবই মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
ছেলে বিয়ে করতে চায় না, ছেলে মেয়েদেরকে অত্যন্ত সম্মান করে।
আপা যাই, আল্লাহ হাফেজ। নিজে খেয়াল রাখেন
ও বিদায় বেলা, ঠিক আছে।
গাড়ি ঘোড়া দেখতে যাই আল্লাহ দিলে।
ভাই, থাকেন, কালকে দেখাবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ভাই থাকেন, আল্লাহ হাফেজ।
আসলে যাইতেছিস গা?
হ্যাঁ যাবো, কালকে দেখাবো ইনশাআল্লাহ। ভাই থাকেন।
তো জুয়েল চলে গেল,
চলে গিয়েছি।
বাড়িটা একদম নিটাল হয়ে গেছে, তাই না? এতক্ষণ আমরা অনেক এনজয় করছি, মজা করছি। ধরো সামনে এসে কথা কই। এতক্ষণ আমাদের বাড়িটা অনেক জমজমাট ছিল, এখনো জমজমাট মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। যাই হোক আলহামদুলিল্লাহ, মানে এতক্ষণ আমরা অনেক সুন্দর সময় কাটাইছি। কারণ আমাদের বাড়িতে মানে আমার ফুফাতো বোন, আমার জ্যাঠাতো বোন, আমার ফুফাতো ভাই, তারপরে আমার হাজবেন্ড, আমার ভাই, মানে পুরো পরিবারের সবাই মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, মানে এত সুন্দর সময় কাটছে, অনেক ভালো লাগছে, ঠিক না গো? আজকে তুমি বোরিং হইছো?
না,
আপনাদের কামাল ভাই আমাদের বাড়িতে আসলে মানে অনেক সময় বোরিং হয়ে যায়, কিন্তু না আজকে ভালো লাগছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। যাই হোক, এখন হচ্ছে রাত্রিবেলা, তো এই তো আজকে সারাদিনে কি কি করলাম তা সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের আজকের ব্লগটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, কে কোথা থেকে ভিডিও দেখলেন সেটাও বলবেন। আর এখন পর্যন্ত যারা ভিডিওতে লাইক দেন নাই একটা লাইক করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আবার আসবো আর একটা নতুন ব্লগ নিয়ে আমার আপুরা ভাইয়ারা। আল্লাহ হাফেজ।